আপনার ওয়াশিং মেশিনটা কি হঠাৎ করে কাজ করছে না? পানি পড়ছে? অনাকাঙ্ক্ষিত শব্দ হচ্ছে? অথবা বিপজ্জনকভাবে ঝাঁকুনি হচ্ছে?
আর নয় দুশ্চিন্তা, মেরামত এবং হোম সার্ভিস পাবেন ঘরে বসে। MS Smart Service আছে আপনার পাশে। জাস্ট একটা ফোন করুন অথবা মেসেজ দিন।
সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে যে কোনো জায়গায় আমাদের একটা দক্ষ টেকনিশিয়ান টিম আপনার বাসায় যাবে, আপনার মেশিনটি চেক করবে এবং বলবে কি নষ্ট হয়েছে।
প্রবলেমটা আপনাকে বুঝিয়ে বলবে এবং জানাবে মেরামত করতে মোট কত টাকা খরচ আসবে। খরচ যদি সঠিক মনে হয়, তাহলে আপনি কাজ করাবেন, আর খরচ যদি অতিরিক্ত বলে, তাইলে আপনি কাজ করাবেন না। সমস্যা চেক করার জন্য আমরা কোনো চার্জ নেই না, শুধু যাতায়াত খরচ 150 টাকা দিয়ে দিবেন। তাই যে কোনো ধরনের television, air condition, washing machine, ওভেন, জেনারেটর, কিচেন হুড, geyser বা IPS নষ্ট হলে আর কোনো টেনশন নাই। আপনার বাসা কিংবা অফিস, যে কোনো জায়গায় সব ধরনের সমস্যার সমাধান একটি মাত্র সার্ভিস সেন্টারে। তাই আমাদের সম্পর্কে আরো বিস্তারিত জানতে ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করুন, লাইক এবং ফলো দিয়ে রাখুন। টেনশন মুক্ত থাকুন, ভালো থাকুন।